শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলায় অনেকটা কাজ সকাল সকাল সেরে নিয়েছি। বৃহস্পতিবার মানেই যেন একটু তাড়াতাড়ি কাজ করা, যেন আরও তাড়াতাড়ি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ ওই যে সকালবেলায় বলেই পুজো দেওয়াটা খুব তাড়া থাকে বৃহস্পতিবার, তো সেই কারণের জন্যই সকাল সকাল আরও তাড়াতাড়ি কাজ করে নিতে হয়। আর এখানে দেখো আমি চলে এসেছি এখন গাছগুলোতে জল দিতে। আর এখন যেন তো বসন্তকাল, তাও কিন্তু রোদ ভীষণ চড়া, মানে এত রোদ্দুর উঠছে গাছগুলো কিন্তু প্রায় শুকিয়েই যাচ্ছে। তো দুবেলা করেই ওদেরকে গাছে জল দিই, কিন্তু রোদ ওঠার পর তো আর গাছে জল দেওয়া যাবে না। সকালবেলায় কিন্তু নিয়ম করে জল দিয়ে দিই। আর এইখানে দেখো এই যে নতুন একটা ডাল কিন্তু সাইড দিয়ে বেরিয়েছে, আর এই ডালটা কিন্তু নতুন পাতা বেশ ভালো সুন্দর বেরিয়েছে। আর পাতাগুলো না কালারগুলো একটু আলাদা, যেহেতু এটা নতুন ডাল তার পাতাগুলো একদম নতুন, মানে খুবই একদম কচি পাতা। আর এই পাতাগুলো বড্ড শুকিয়ে যাচ্ছে। তো আর এই ফুলগুলোও না শুকিয়ে গেছে। আর এই ফুলের একটাই কী বলো তো, শুকিয়ে গেলে গাছের মধ্যেই মানে শুকিয়ে যায়, পড়ে যায় না। তো আর এই ধারে যে ডালটা হয়েছে তো তার থেকে না নতুন কুড়ি বেরিয়েছে, তো এর থেকে আবার ফুল হবে, তো বেশ ভালো লাগে গাছে ফুল ফুটলে মনটা পুরো একদম ভরে যায়। কি জানো তো, বাড়িতে যদি কোনো কিছু নতুনত্ব কিছু হয় তো বেশ ভালো লাগে দেখতে। তো সেরকমই গাছেও যদি ফুল ফোটে না, মনটা সে সকালবেলা উঠে বেশ একটু শান্তি লাগে যে গাছে কত ফুল ফুটেছে। আমি দেখো কুড়িটার মধ্যে আবার জল পড়ে রয়েছে বলে একটুখানি মানে নাড়িয়ে দিলাম। তো যাই হোক, ওদিকে গাছের যত্ন নিয়ে তারপরে কিন্তু এদিকে চলে এসেছি স্নান সেরে একেবারে। আর এখন ঘড়িতে বাজে জানো তো সাড়ে আটটা। আর সকাল সকাল স্নানটা সেরে নিলাম। আর এদিকে কিন্তু অনেকটা কাজই কিন্তু করে নিয়েছি। আর আজকে যেন অনেক জামা কাপড়ও কেচেছি। তো সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছিলাম আজকে, যেহেতু অনেক কাজ ছিল। আর জানো যেদিন আমার কাজ বেশি থাকে তখন না মাথায় মধ্যে চিন্তা হয় যে কখন সেই কাজগুলোকে শেষ করব আর করে তারপরে যেন একটু শান্তি লাগে। তো সেই কারণে যেন আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকাল সকাল একদম কাজগুলো শুরু করে দিয়েছিলাম। তো বলতে পারো মোটামুটি বাসি কাজ, ঘরের মোটামুটি সব কাজ কিন্তু করা হয়ে গেছে। তো এবার ধীরে সুস্থে মনের শান্তিভাবে পুজোটা দিতে পারবো। আর এদিকে না যে আর একটা কাজ, সেটা হচ্ছে জামা কাপড় অনেক পড়েছিল, তো সেই জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি। তো খুব তাড়াতাড়ি করেই কাজগুলো শেষ করেছি। করে দেখো আজকে একটু শাড়ি পরেছি। তো শাড়ি তো একদমই পরা হয় না, তো ভাবলাম আজকে বৃহস্পতিবার তো একটু শাড়ি পরেই নিই।
আর সত্যি বলতে একদম এখন শাড়ি পরা হয় না। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবেইছি আজকে একটু শাড়ি পরেই পুজো দেবো। তো এবার থেকে না বৃহস্পতিবার দিন করে ভাবছি সকাল করে মানে শাড়ি পরেই পুজো দেবো। তারপরে কাজবাজ করার পর তারপরে নয় চেঞ্জ করে নেবো। আর আবারও তো গরম পড়ছে, তো বিশেষ করে শাড়ি পরে বেশিক্ষণ থাকা যাবে না। তো পুজো দেওয়ার পর ভেবেছি চেঞ্জ করে নেবো। তো যাই হোক, এদিকে না স্নান সেরে নিজে একটু নিজের কেয়ার মানে স্কিন কেয়ার করে নিলাম। তারপরে এদিকে কাজ মোটামুটি করেও নেব। তো উপরে একটু ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসবো, কারণ রোদ্দুর ভীষণ উঠে গেছে। দেখো সাড়ে আটটা বাজে, তো তার মধ্যে বেশ ভালো রোদ্দুর, এখনও পুরোপুরি কিন্তু গরমকাল পড়েনি। তো গরম পড়লে ভীষণই কষ্ট আমাদের বাড়িতে, কারণ ভীষণ গরম পড়ে আর চারিদিক দিয়ে চারিদিক দিয়ে রোদ পড়ে বাড়িটাতে, তার ওই কারণের জন্য না ভীষণ গরম লাগে। তো দেখো এখানে আমি শাড়ি পরে সিঁদুর পরে নিয়ে তারপরে একটু নিজের স্কিন কেয়ার সমস্ত করে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম ছাদে। আর জানো তো এখনও কিন্তু গরমও আছে, আর এদিকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগে, তার জন্য না বেশ হাত পায়ে টানও ধরে আর ঠোঁটেও বেশ টান ধরে। তো ওইগুলো একটু কেয়ার করে নিলাম, ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নিলাম। কারণ তারপরে এসে গেছি ছাদে, আর দেখছো ছাদে কত জামা কাপড় আজকে কেচে দিয়েছি, সব কিন্তু কেচে ধুয়ে মেলে মেলেও দিলাম। আর বেশ এখন রোদ্দুর যা আছে তাতে কিন্তু সব শুকিয়ে যাবে। তো এদিকে নিশ্চিন্ত হয়ে গেলাম, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে আর এদিকে মোটামুটি আমার কাজও কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে জামা কাপড়গুলো ভাঁজও করে নিতে পারবো, ভাঁজ করে গুছিয়ে রাখতে পারবো। তো সেই কারণের জন্যই আগে কিন্তু মোটামুটি ওদিকে বাসি কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি ছাদে চলে এসেছিলাম, হ্যাঁ, যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দিতে। তো এগুলো সব শুকিয়ে যাবে, যা রোদ্দুর। তো এখন বাজে পৌনে নটার মতন বাজতেই যায়। তো দেখো কীরকম রোদ্দুর, বেশ রোদ্দুর। তারপরে কিন্তু আমি নিচে চলে এসেছি আর এসেই কিন্তু এখানে পুজো দিতে বসে পড়েছি। আর বৃহস্পতিবার জানো তো সব ঠাকুরের কিন্তু জামা কাপড় একটু চেঞ্জ করে দিই, মানে নতুন জামা কাপড় ধোয়া যে জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু পরিয়ে দিই। আর একটু দুধ জল দিয়ে গঙ্গা জল দিয়ে ঠাকুরকে কিন্তু স্নান সারাই, স্নান করে মানে স্নান করিয়ে দিই। তো তারপরে এখানে ঠাকুরের জামা কাপড়গুলো পরিয়ে লোকনাথ বাবার মুকুটটা পরিয়ে দিলাম। আর এখানে কিন্তু সব ঠাকুরের জন্য আমাদের বৃহস্পতিবার দিন কিন্তু ফুল আনা হয়। আর জানো তো বন্ধুরা, আমার এই ছোট্ট জায়গাটা না ঠিকভাবে তোমাদের সঙ্গে আমি আমার ঠাকুরের ভিডিও শেয়ার করতে পারি না। এখানে কিন্তু সব ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছি। আর এখানে যে রজনীগন্ধার মালাগুলো দেখছো, এগুলো কিন্তু গুরুদেব, তারপর লোকনাথ বাবা, গণেশ ঠাকুর এনাদের জন্য এনেছি। আর এখানে জবার মালা যেগুলো আছে তিনটে, সেখানে এখানে তারা মা আছে সিংহাসনের বাইরে একটা, সিংহাসনের বাইরে একটা তারা মা আছে, আর মা কালী আছে দক্ষিণেশ্বরের, তো ওনাদের জন্য নিয়ে এসেছি। আর এখানে যে রজনীগন্ধার গাঁদা ফুলের মালা আছে, এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের জন্য। তো দেখো এইভাবে কিন্তু আমার ছোট্ট সিংহাসনটাকে আমি এইভাবে সাজিয়ে নিই আর প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর করে ঠাকুরের সেবা করি। আর গুরুদেবকে দেখো এখানে দিয়ে দিয়েছি, গুরুদেবের জন্য তো আলাদা সিংহাসন তো তোমরা জানোই, তো এখানে বসিয়ে রেখেছি গুরুদেবকে। তো এইভাবে ঠাকুরের কিন্তু আমি বৃহস্পতিবার দিন সেবা করি। তোমাদেরকে আগেও বলেছি আমি কিন্তু অত নিয়ম জানি না, ছোটো থেকে যতটা নিয়ম আমার মা ঠাকুমা পিসিদের কাছ থেকে শুনেছি এসেছি সেই নিয়মগুলোই আমি মানি। আর বিয়ের পর থেকে শাশুড়ি মায়ের কাছে যতটা নিয়ম মানে দেখেছি শুনেছি সেই নিয়মগুলোই কিন্তু আমি মানি আর আমি করি। এর থেকে কিন্তু বেশি কিছু আমি কিন্তু করতে পারি না বন্ধুরা। আমার যতটা মন দিয়ে ভক্তিভাবে যে আমি ঠাকুরের সেবা করি তাতে। তো এখানে ধূপধুনো দিয়ে তারপরে কর্পূরে আরতি করে নিয়ে তারপরে কিন্তু আমি পুজো পাঁচালি পড়ে নিলাম। এইভাবে কিন্তু লক্ষ্মীবারে মা লক্ষ্মীর পুজো কিন্তু আমি করে থাকি বন্ধুরা। আর সকাল থেকে জানো তো আজকে কিন্তু জলখাবার করিনি, আর এই পুজো দিয়ে ওঠার পর আমি কিন্তু জলখাবার করলাম আর চাও খেলাম। আজকে সকালে চাও খাইনি, তো ভেবেছি পুজো দিয়ে নিয়েই তারপরে একটু সমস্ত কিছু করব, তো সেই কারণের জন্য এখানে জলখাবারটাও করে নিলাম। আর আজকে না জলখাবারে না আজকে জানো তো সকালে জলখাবারটা করতে বেশিক্ষণ সময় লাগেনি, চটজলদি তাড়াতাড়ি হয়ে গেছে। আলুর তরকারিটা করে নিয়েই আর এদিকে আটা আমার মাখা ছিল, তো তাড়াতাড়ি করে আমি কিন্তু লুচিটা করে নিয়েছি। আর লুচি করতে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, রুটি পরোটা করতে যতটা সময় লাগে। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি কিন্তু আজকে আমি চটজলদি লুচি আর আলুর তরকারি করে নিলাম। আর ওদিকে চাও খেয়ে মানে করে নিলাম একসঙ্গে, চাটাও খেয়ে নিয়েছি। আর তারপরে টিফিনটা খেয়ে খাওয়া দাওয়া করেই আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করছি ট্যাংরা মাছ, তো ফুলকপি আলু আর বড়ি দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। আর মাছটাও কিন্তু তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে একদম বাড়ির সামনেই বাজার থেকে। তো আজকে মাছের ঝোল করব। আর কালকে জানো তো মা একটু মোচা পাঠিয়েছিল, সেই মোচাটা রাত্রে খাইনি, সেই মোচা ছিল, তো আজকে মোচার তরকারি আর এই ট্যাংরা মাছের তরকারি মানে মাছের ঝোল দিয়ে আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করব। তো আর বেশি কিছু রান্না করিনি, তো আজকে সিম্পল এই রান্নাই দিয়েই খাওয়া দাওয়া করে নেবো দুপুরবেলায়। তো রাত্রে যা হোক কিছু একটু করে নেবো এই ভেবেছি, তো কারণ এই রান্না দিয়ে দুবার দুবেলা তো হবে না, তো রাত্রে অন্য কিছু একটু রান্না করে নেবো। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘরের আরও কাজ ছিল সেগুলো করে নিয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি ছাদে বিকেলে জামা কাপড় তুলতে। আর ওই যে দেখো দূরে একটা পাখি, সে কিন্তু উড়ে যাচ্ছে তার কিন্তু বাসায়। কেন দিনের শেষে সবাই কিন্তু সবার নির্দিষ্ট স্থানেই যেতে ভালোবাসে, আর নিজের ঘর তো নিজের সবথেকে পছন্দের জায়গা। তো তারাও ফিরে যাচ্ছে তাদের ঘরে।
তো আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো খুব সুন্দর লাগছে আকাশটা, তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তারপরে কিন্তু তুলে নিয়েছে। আর আজ কিন্তু বেশ রোদ পেয়েছে, তো অনেকক্ষণ শুকিয়ে গেছে জামা কাপড়, কোন সকালে কাচা ধোয়া করে মেলে দিয়েছিলাম। তো এত রোদ্দুর ছিল বলে তারপর নিচে ঘরে কাজও করছিলাম অনেক কিছু, তো সেই কারণের জন্য আর তুলতে আসিনি, এখন কিন্তু তুলে নিলাম। তো সবসময় এসে ভিডিও করা হয় না। আর এখানে দাঁড়িয়ে একটু ফটোও তুলছিলাম আমি, তো বেশ ভালো লাগছিলো ওয়েদারটা বিকেলের। তো এখন তো বসন্তকাল, তো আরও সুন্দর একটা ওয়েদার যেন। আর আমার এই কালটা ভীষণ ভালো লাগে, না গরম না খুব ঠান্ডা, একদম মানে একদম পুরোপুরি এটা সুন্দর মিষ্টি কাল। তো আমার এই বসন্তকালটা খুব প্রিয় একটা কাল বলতে পারো। তো দেখো এদিকে তারপরে আমি নেমে চলে এসেছি, আর এসে কিন্তু চা করে নিচ্ছি। এখনও কিন্তু সন্ধে হয়নি, তো ওই কারণের জন্য একটু চা করে নিলাম। চা খেয়ে নেবো, খাওয়া দাওয়া মানে চা খাওয়ার পর তারপরে কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু সন্ধেবাতি দেবো। আর আজকের এই দুধের বাটিতেই চা বসিয়ে দিয়েছি, কারণ দুধ আর মানে বাটিতে শেষ হয়ে এসেছে, তো এটাতে চা করে নিয়ে তারপরে ভালো করে মাজা ধোয়া করে তারপরে কিন্তু দুধ জাল দেবো। তো একটা দুধ রয়েছেই ফ্রিজে, তো তারপরে ওটা জাল দিয়ে দেবো। তো এখানে দেখো দুধের বাটিতে চা করলে না চারিদিকটা ভীষণ ধরে যায়, তো ভাবলাম এটা ভালো করে মেজে নেবো, তো ওই মানে এর মধ্যেই বসিয়ে দিয়েছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য লিকার চা। তো দু রকমেরই চা দুবেলাই আমাকে করতে হয়, আমাদের জন্য দুধ চা আর হাজব্যান্ডের জন্য লিকার চা। তো এদিকে চিনি দিয়ে তারপরে কিন্তু চাটা ভালো করে ফুটিয়ে নিয়ে চা পাতা দিয়ে দেবো। আর দুধ চায় কিন্তু ভালোভাবে লিকার না হলে চায় কিন্তু স্বাদ একদম আসে না। এখনও সন্ধে হয়নি, আর বৃহস্পতিবার দিন সন্ধেবাতিও দিতে হবে তাড়াতাড়ি। তো ওদিকে চাটা করে নিয়ে তারপরে কিন্তু আমি সন্ধেবাতি দেবো, জামা কাপড় চেঞ্জ করব, তো সেগুলো রয়েছে। তো চাটা তা জানো তো আমার না সন্ধে দিতে একদম দেরি করে দিতে ইচ্ছে করে না, কারণ সন্ধে পড়ার সাথে সাথেই আমি কিন্তু সন্ধেবাতি দিতে আমার বেশি ভালো লাগে। তো যখনই সন্ধে হয় না তা তার আগে মানে আমি মোটামুটি ঘরের কাজগুলো সব শেষ করে নিই, করে নিয়ে যতটা পারি কাজ শেষ করে নিই। আর যে কাজগুলো থাকে না সেই কাজগুলো বাকি কাজগুলো সন্ধ্যের পর করি, মানে সন্ধেবাতিটা আগে দিয়ে নিই। আমার একদম ভালো লাগে না যে সন্ধে হওয়ার মানে পরেই যদি অনেকক্ষণ পর সন্ধে দিই। আর দেখবে বন্ধুরা, সন্ধে পড়ার সাথে সাথেই যদি আমরা সন্ধেবাতি দিই না, ঘরে অনেক পজিটিভ এনার্জি কাজ করে। আমার তো তাই মনে হয়, আর আমি সেটা ফিলও করি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো লাগে সন্ধে পড়ার সাথে সাথেই যদি সন্ধেবাতিটা আমরা ঘরে দিতে পারি। নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি ভীষণভাবে কাজ করে একদম সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে নিলে। তো এদিকে আমি চা করা হয়ে গেছে, হাজব্যান্ডকে ওদিকে লিকার চা দিয়ে দিয়েছি। আর এখানে আমি আর ছেলে দুজনে এখানে দুধ চা নিয়ে নিয়েছি। আর এই কাপগুলোতেই শীত পড়ার সময় তো কফি খেতাম, তো এই কাপগুলোতেই এখন ব্যবহার করছি, দুজনে দুটো কাপ। তো এখানে চাটা খাওয়ার পরেই তারপরে কিন্তু আমি চলে যাব সন্ধে দিতে। আর এখানে মোটামুটি এখনও অনেকটা কাজ বাকি আছে। সকালে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, টেবিল কাভার এগুলো, চেয়ারের কাভার, সেগুলো সব আবার সুন্দর করে গুছিয়ে নেবো। আর সন্ধেটা দেয়া হয়ে গেলে তারপর গুছিয়ে নিয়ে তারপরে যাব ওই বাড়ি, মানে মায়ের কাছে যাব। মা ফোন করেছিল তো একটু কি খাবার করছে, তো তার জন্য মা যেতে বলেছে, তো সন্ধ্যের পরে যাব।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare.
তো সন্ধেবেলা না ধুনো দিলে আর এই কর্পূর দিয়ে ধুনো দেওয়া এগুলো ভীষণভাবে পজিটিভ এনার্জি কাজ করে। তো দেখো এখানে আমি কিন্তু প্রতিদিনই সন্ধেবেলায় একটু ধুনো দিই, আর যখন না দিতে পারি তো সেটা তো আলাদা দেয়া হয় না যখন, কিন্তু প্রতিদিন ধুনো দিলে ঘরে ভীষণ পজিটিভ এনার্জি কাজ করে, বিশেষ করে সন্ধেবেলা দিলে। তো ওদিকে আমি মোটামুটি ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, যতটা পেরেছি করে নিয়ে তারপরে কিন্তু চলে এসেছি মায়ের কাছে। আর মা আজকে বানাচ্ছে একটা নতুন খাবার, মানে সাবুর পকোড়া। তো মায়ের আজকে নিরামিষ, তো সেই কারণের জন্য মা আজকে এখানে একটু সাবুর পকোড়া করেছে। তো মা ভীষণ ভালো রান্না করে, তো প্রত্যেকেরই মাই করে, তো মানে পৃথিবীর সকল মাই ভালো রান্না করে সেটা নয়। তো আমার মা এখানে আমাদের জন্য পকোড়া করেছিল। তো ছেলে কোচিং আছে, ও বেরিয়ে গেছে। আমি, মা, বাবা, বোন আমরা এখানে চারজন মিলে খাবো। আর হাজব্যান্ডের ছেলের জন্য মা তুলে রেখেছে, পাঠিয়ে দেবে। তো সন্ধেবেলা এইভাবে সুন্দর করে কাটালাম। আর বৃহস্পতিবার প্রতিদিন সকাল ও সন্ধেবেলায় কিন্তু আমার ঘরে সুখ শান্তির জন্য আমি এইভাবে কিন্তু ঠাকুরের সেবা করে চলি। আর সত্যি কথা বলতে এইভাবেও ঘরেও কিন্তু ঠাকুরের পুজো করে সংসারের সুখ শান্তি সমৃদ্ধি থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্য আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও ও লাইক করে দিও। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো ভালো লাগলে।